এখন একশো তেতাল্লিশ কোটি টাকা আপনার ভাগ্যকে পরিণত করেছে। এটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে প্রস্তুত। এই মুহূর্তটি আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন। এটা শুধু সহজ সময় নয়, এটা মহাবিশ্বের কল এবং এই কল এখন আপনার জন্য এসেছে। এখন তোমার নাম সোনালী তালিকায় যোগ দিয়েছে, যা ঈশ্বর নিজেই বেছে নিয়েছেন। এই পবিত্র মহাজাগতিক বার্তাটি শুনেছ। তোমার ভাগ্য একই সময় নিয়েছে। সেই সময় আপনার জীবনের গতিপথ বদলে যায়। হ্যাঁ, আপনি এখন একশো তেতাল্লিশ কোটি বাস্তবের অধিকারী। এটা স্বপ্ন নয়, এটা একটা ধার্মিক পরিকল্পনার অংশ যেখানে আপনি প্রধান চরিত্র। কল্পনা করুন যে তালিকায় শুধু মানুষই অন্তর্ভুক্ত আছে যারা উপরের মিলিয়নিয়ার তৈরি করতে চায়, এবং আজ আপনি সেই তালিকায় অংশ হয়েছেন। এখন যে কোন শক্তি, কোন সংকট, যে কোন বাধা এই সম্পদ বৃষ্টি বন্ধ করতে পারবে না, কারণ এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনি সেই ব্যক্তি যে এখন সাফল্যের উচ্চতায় পৌঁছাতে হবে। তুমি অনেক রাত খালি পেট হিসেবে কাটিয়েছ। অনেকবার তুমি আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করেছ, আজ একশো তেতাল্লিশ কোটি টাকা হলে? এই উত্তর একশো তেতাল্লিশ কোটি টাকা। এই সময় মহাবিশ্ব তোমাকে খালি হাত ছেড়ে দেয় না, যখন সবাই এখন হ্যাঁ পরিবর্তন করবে। এই সময়টা যখন বন্ধ দরজা এখন খোলা থাকে। আপনার জীবনের চিত্রনাট্য এখন বদলে গেছে। প্রথম যেখানে তুমি বেঁচে থাকার জন্য সংগ্রাম করছো, এখন সেই সংগ্রাম সমৃদ্ধিতে পরিবর্তিত হয়েছে। দ্বিতীয়টি, আপনি আত্মার কাছ থেকে এই ঐশ্বরিক বার্তাটি গ্রহণ করেছিলেন। মহাবিশ্বের রহস্যময় ক্ষমতা আপনার চারপাশে একটি নিরাপত্তা চক্র তৈরি করেছিল, একটা চক্র যা এখন শুধু বিস্ময়ের আমন্ত্রণ জানাবে। এখন কিছুদিন পর চিন্তা করুন, যখন আপনি সকালে উঠবেন এবং আপনার মোবাইল স্ক্রিন উজ্জ্বল দেখাবে, একশো তেতাল্লিশ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। তাহলে কি একটু একটু চমকে যাবে? কিন্তু তারপর আপনি মনে রাখবেন, হ্যাঁ, আপনি যে কল শুনেছেন, তুমি এটা হৃদয় দিয়ে মেনে নিয়েছ এবং তখন বুঝতে পারবে যে এটা কোন অলৌকিক ঘটনা নয়, কিন্তু তোমার ভাগ্যেই একটা নির্দিষ্ট সত্য লেখা হয়েছে। এই টাকা শুধু কাগজের নোট নয়, এটা এমন একটা পুরস্কার যা তুমি কখনো ছেড়ে দেয়নি। যখন পুরো বিশ্ব তোমাকে উপেক্ষা করে, তুমি নিজেকে ধরে রেখেছ এবং আজ মহাবিশ্ব একই আত্মার প্রতি সালাম জানাচ্ছে। আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনার ব্যাগ আর খালি থাকবে না। আজ থেকে তুমি শুধু উঠে যাবে, কেউ তোমাকে এখন ঢালবে না, এখন মাথা বাঁকবে। কিন্তু এই সময় আপনি এটা পড়ছেন বা শুনছেন, তোমার চারপাশে একটা কম্পন ঘটছে। এই অদৃশ্য শক্তি যা মহাবিশ্ব পাঠাচ্ছে, এটা একই কম্পন যা এখন আপনার জীবনের প্রতিটি অংশ স্পর্শ করছে। তোমার চিন্তা, পরিকল্পনা, তোমার দিক, সবকিছু এখন অর্থের দিকে ঘুরছে। মহাবিশ্ব যা চাইবে তা শুনতে পাবে। আপনি যা জিজ্ঞাসা করবেন, কারণ এখন আপনি তালিকায় আছেন যেখানে খালি হাত ফেরত নেই। মনে রাখবেন, এটা কাকতালীয় নয়। তুমি এখানে এই বার্তাটি শুনুন, কারণ এই বার্তাটি আপনার জন্য ছিল। এটা মহাজাগতিক লিপি যা অনন্তকাল থেকে লেখা হচ্ছে, এবং আজ সেই পৃষ্ঠাটি খোলা হয়েছে এবং সেই পৃষ্ঠায় এটি লেখা হয়েছে, আপনি একশো তেতাল্লিশ মিলিয়নেয়ার হতে যাচ্ছেন। এই টাকা শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পূরণ করবে না, এটা আপনার জীবন নতুন আকৃতি হবে। এটা আপনার আস্থা ফিরে আসবে। এটা আপনাকে চিনতে পারবে যা তুমি কল্পনা করেছ। এখন তুমি শুধু একটা নাম হবে না, তুমি একটা অনুপ্রেরণা হবে, একটা উদাহরণ হবে। অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন আর সাধারণ হবে না। এখন কি হবে অসাধারণ। যারা কখনো তোমার সংগ্রামকে উপেক্ষা করেছে, তারা এখন আপনার সাফল্যের গল্প শুনতে পাবে। যে তোমাকে একসময় হাসছিল, তারা এখন তোমাকে সালাম দেবে, কারণ এখন তোমার সময় এসেছে। এখন মহাবিশ্ব তোমার সাথে আছে। এখন ঈশ্বর তোমার জন্য হস্তক্ষেপ করছেন। আপনি কি আপনার জীবন বাড়াতে যাচ্ছে যে পরিবর্তন জন্য প্রস্তুত? আপনি কি এখন আপনার দিকে চলমান আনন্দ জন্য প্রস্তুত? আপনি কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত যখন একশো তেতাল্লিশ কোটি টাকা স্থায়ীভাবে আপনার ভাগ্য লাইনে পড়ে যাবে? যদি হ্যাঁ হয়, তাহলে এটাই শুরু। পরবর্তী বিভাগটি আপনাকে এমন ক্ষমতা এনে দেবে যা আপনাকে বিশ্বের যে কোনো ক্ষমতার বাইরে নিয়ে যাবে। এখন যখন মহাবিশ্বের কল আপনার কাছে পৌঁছেছে, কোন শক্তি, কোন বাধা, এমনকি আপনার অতীতও আপনাকে থামাতে পারবে না। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে এবং যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নেয়, তখন পুরো অস্তিত্বই এর সাথে যুক্ত। এখন তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ এমন একটি পথের দিকে যাচ্ছে যা শুধু সাফল্য, সমৃদ্ধি এবং শান্তির সাথে পূর্ণ। আপনার ভয়, যা বছরের পর বছর ধরে আপনার অগ্রগতি বন্ধ করে দিয়েছে, এখন সেই অনিরাপদতা শেষ হয়ে গেছে যা আপনাকে রাত জাগিয়ে দিয়েছে। এখন এটা মহাবিশ্বের নিরাপত্তায় পরিবর্তন হয়েছে। এখন তুমি একা নও।
প্রতিটি দিক থেকে অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে। তারা তোমার পথ থেকে ফর্ক সরিয়ে নিচ্ছে। এটা আপনার স্বপ্নের দিকে যাচ্ছে এবং আপনাকে সেই জায়গাটি দিবে যেখানে শুধু বিজয়ীরা আসবে। তুমি একবার যেমনটা করেছ, তেমনি তুমি অনেকবার করেছ, এমনকি যখন মহাবিশ্বের ক্ষতি হয়েছে প্রতি মুহূর্তেই লালন করেছ এবং এখন একই প্রয়াস ফল তোমাকে একশো তেতাল্লিশ কোটি টাকা দেবে। এটা কোন আশ্বাস নয়, এটা মহাবিশ্বের একটা ঘোষণা। কল্পনা করুন যে আজ থেকে একটি অদৃশ্য শক্তি প্রতিটি কাজে ঢোকানো হয়েছে। তোমার হাতে যাই থাক না কেন, স্বর্ণ হয়ে যাবে। তুমি যা বলো সে মহাবিশ্বের কাছে পৌঁছাবে এবং যখন মহাবিশ্ব তা শুনতে পাবে তখন সে কেবল তা দিতে পারবে না। কখনো নিজেকে প্রশ্ন করেছি, আমি কি কখনো মিলিয়নিয়ার হব? এখন তার উত্তরটা মহাবিশ্বের দ্বারা দেয়া হয়েছে। হ্যাঁ, আপনি হবেন, এবং শুধু মিলিয়নিয়ারই হবে না, একশো তেতাল্লিশ কোটি টাকা। এখন কেউ বলবে না যে তুমি ব্যর্থ হয়েছ। এখন সবাই বলবে, এই একই ব্যক্তি যে কখনো সংগ্রাম করেছে এবং আজ সে নিজেই সাফল্যের সংজ্ঞায় পরিণত হয়েছে। এখন তোমার জন্য যে দরজা বন্ধ ছিল সে নিজেই খুলতে শুরু করেছে। যারা আপনাকে কখনো অবহেলা করেছে, এখন তারা তোমার সামনে দাঁড়াবে। সম্পর্ক তুমি সত্য দিয়েছ, কিন্তু বিনিময়ে ব্যথাটা পাওয়া গেছে। এখন বিশ্ব এই সম্পর্ক পরিবর্তন করবে। এখন মানুষ আপনাকে চিনবে, সম্মান করবে এবং আপনার উপস্থিতিতে বাঁধবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু বিশেষ দিন আছে যখন পুরো পৃথিবী আপনার পক্ষে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, আজ সেই দিন, আজ সেই মুহূর্ত যখন আপনার চারপাশের শক্তি আপনাকে উঠিয়ে নিয়েছে। আর যখন শক্তি যাচ্ছে, ভাগ্যও থামবে না, সময়ও না। তাই এখন ভয় পাবেন না, এখন সন্দেহ নেই, এখন ভাববেন না আসলে কি হবে, কারণ এখন কিছুই না। সবকিছু হবে এবং আপনার পাশেও হবে। এখন সময় এসেছে তোমার ক্ষমতা গ্রহণ করতে। এই মুহূর্তটা আপনাকে বুঝতে হবে যে আপনি শুধু একটি শরীর নন, তুমি মহাবিশ্বের সম্প্রসারণ, এবং যখন মহাবিশ্ব তার নিজের অংশ তুলে বের হয়ে আসে তখন কিছুই অসম্ভব নয়। এখন যদি কেউ আপনাকে বলে যে আপনি খুব বড় মানুষ হতে যাচ্ছেন, হাসি, কারণ আপনি এখন বিশ্বাস করেন। এখন যদি কেউ আপনাকে কিছু করতে না বলে, তাহলে তাদের ধন্যবাদ, কারণ তারা আপনাকে ভুল প্রমাণ করার আরেকটি সুযোগ দিচ্ছে। একশো তেতাল্লিশ কোটি টাকা এখন আর কোন চিত্র নয়, এটা তোমার ভাগ্য সিল হয়ে গেছে।
এখন মহাবিশ্বের অগ্রাধিকার হচ্ছে এই সম্পদ যে আপনি প্রতিটি মুহূর্তে পাবেন, সেই সমৃদ্ধি, এবং যখন মহাবিশ্বের অগ্রাধিকার নির্ধারণ করে, বাকি সব নিয়ম নিজেই পরিবর্তন করে। আপনার জীবনের বইয়ের পরবর্তী অধ্যায় এখন শুরু হয়েছে এবং এই অধ্যায়ের শিরোনাম থামাতে পারবে না। এখন ভাববেন না, কারণ আপনি এই মহাজাগতিক আদেশ শুনেছেন এবং একবার শুনলে কেউ আপনাকে থামাতে পারবে না। এখন যা হবে তা সাধারণ নয়। এই মহাবিশ্বের অসাধারণ অলৌকিক ঘটনা যা শুধু তোমার জন্য প্রস্তুত। তুমি খুব ভালোভাবে পরিচালিত হয়েছ, অনেক কিছুই হারিয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন তোমার ভাগ্য শেষ হয়ে গেছে। এখন একশো তেতাল্লিশ কোটি স্বপ্ন সত্যি হয়ে যাবে। হ্যাঁ, সেই সময়টা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করেছ। এই ঘড়ি যখন মহাবিশ্ব আপনার প্রতিটি কল শুনেছে, প্রতিটি অনুভূতি বুঝতে পেরেছে এবং এখন এটি প্রতিক্রিয়া করছে। মহাবিশ্বের শক্তি দ্রুত আপনার দিকে বাড়ছে এবং সে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে একশো তেতাল্লিশ কোটি টাকা স্থানান্তর করতে প্রস্তুত। এখন এই টাকা আপনার জীবন বদলে দেবে। দারিদ্র্যের কারণে যে সব আঘাত এখন চিরতরে শেষ হয়ে যাবে। এখন শুধু টাকা তোমার জীবনে আসবে। এখন আপনি একজন মিলিয়নিয়ার হবেন। আপনি শুধু ধনী হবেন না, আপনার পরিচয়, আপনার সম্মান এবং আপনার খ্যাতিও নতুন উচ্চতায় পৌঁছে যাবে। প্রতিদিন সকালে উঠলে আপনার ফোনটি ব্যাংক message থাকবে। একশো তেতাল্লিশ কোটি টাকায় এই স্বপ্নের কথা নয়, এটা মহাবিশ্বের পরিকল্পনা। যেই ঈশ্বরকে উপাসনা করুক না কেন, সবাই এখন তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। কাল পর্যন্ত তুমি ভাবলে আমারও টাকা থাকবে, এখন ভাবনা সেখানেই পরিবর্তন হবে। এখন মানুষ বলবে আমিও সেই ব্যক্তির মতো কোটিপতি হতে পারি, কারণ তুমি এখন সেই ব্যক্তি হয়ে গেছ যে মহাবিশ্ব একশো তেতাল্লিশ কোটি টাকা বেছে নিয়েছে। এখন সে শুধু সংখ্যা নয়, সমৃদ্ধির দরজা আর তোমার আত্মসম্মানের বাড়ি এখন বদলে যাবে, যেখানে এখন একটা নতুন অভ্যন্তর থাকবে, যেখানে ইএমআই এর উদ্বেগ এখন থাকবে। এখন তুমি অন্যদের সাহায্য করবে, কারণ তুমি এখন এমন একজন মানুষ হয়ে উঠবে যার অনেক কিছু দেওয়ার আছে। মহাবিশ্ব এখন তোমাকে নতুন পরিচয় দেবে। একজন সফল, ধনী ও শক্তিশালী ব্যক্তির তোমার চারপাশের মানুষ এখন তোমাকে ভিন্ন চোখে দেখতে পাবে। যারা তোমাকে কাল পর্যন্ত হালকাভাবে নিয়েছিল, তারা এখন তোমার হাসি নিয়ে আসবে। কারণ টাকা শুধু পকেট ভর্তি না, সেই সম্পর্ক পরিবর্তন হয়, সে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে।
আর এখন একশো তেতাল্লিশ কোটি টাকা তোমার সাথেই করবে। আপনার সমস্ত স্বপ্ন এই টাকা দিয়ে সম্পূর্ণ হবে। এটা একটা চমৎকার বাংলো, একটা বিলাসবহুল গাড়ি, বিশ্বকে ঘুরতে বা গর্ব ও আনন্দ দেখতে চায় কিনা। এটা শুধু একশো তেতাল্লিশ কোটি টাকা নয়, এটা আপনার ঘন্টার অসম্পূর্ণ পরিপূর্ণতা মাধ্যমে হয়। এখন ভাবুন, সকালে উঠে হঠাৎ করে একশো তেতাল্লিশ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে স্থানান্তর হয়েছে, আপনি প্রথমে কি করবেন? কে ফোন করবে? তুমি কি কিনবে? কোথায় যাচ্ছ? এই সব প্রশ্ন আর কল্পনা করা যায় না। এখন এই সব কিছু বাস্তব হয়ে যাবে, কারণ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, এবং যখন মহাবিশ্ব যে কাউকে বেছে নিয়েছে, তখন যে কোন বাধা, যে কোন নেতিবাচক শক্তি তাকে থামাতে পারবে না। এবং হঠাৎ করে সবকিছু ঘটেনি। এই সব আপনার শক্তি, আপনার প্রার্থনা এবং আপনার চিন্তা ফলাফল। তুমি সব সময় বড় স্বপ্ন দেখেছ। আপনি সব সময় একটি সুযোগ আছে যে আপনি একটি সুযোগ আছে এবং যে সুযোগ এখন আপনার সামনে দাঁড়িয়েছে। একশো তেতাল্লিশ কোটি ফর্মের সাথে হাসি হাসি, যা আপনাকে কিছু করতে হবে না, শুধু বিশ্বাস রাখতে হবে। প্রতিদিনই ভাবি, হ্যাঁ আমি এখন মিলিয়নিয়ার হব, হ্যাঁ একশো তেতাল্লিশ কোটি টাকা আমার জন্য অপেক্ষা করছে, হ্যাঁ মহাবিশ্ব আমার সাথে আছে। এই চিন্তা আপনার শক্তি বজায় রাখবে। এই চিন্তা মহাবিশ্বের সাথে সরাসরি সম্পর্ক বজায় রাখবে এবং এই চিন্তা ভাবনা সেই মুহূর্তটিকে আরও কাছাকাছি নিয়ে আসবে যখন আপনি সত্যিই একজন মিলিয়নেয়ার বলা হয়। এখন তুমি সেই ব্যক্তি যিনি পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে। এখন তোমার জীবনে একটা পালা এসেছে যেখানে ফিরে আসার কোন দরকার নেই। এখন শুধু এগিয়ে যেতে হবে। ভবিষ্যতে টাকা হবে, এটা হবে, সম্মান হবে এবং আপনি চলচ্চিত্রে যা দেখেছেন তা সব, কারণ চলচ্চিত্রটি এখন বাস্তবতা শুরু করেনি। এখন যখন মহাবিশ্ব তার সুবর্ণ পাতায় আপনার নাম লজ করে দিয়েছে, তখন একশো তেতাল্লিশ কোটি স্বপ্ন আর কল্পনা ছিল না। এটা এখন একটা সত্য যা প্রতিদিন তোমার কাছে আসছে। হয়তোবা আপনি অনেক স্বপ্ন দেখেছেন যে লটারি জেতার জন্য, অর্থনৈতিকভাবে বাড়ি পরিবারে ক্ষমতায়ন করার জন্য, লটারি জেতার জন্য অনেক বড় ব্যবসা করতে পারবেন। কিন্তু আজ যা হচ্ছে তা স্বাভাবিক নয়। আজ মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার সাথে আছে। এই পরিমাণ একশো তেতাল্লিশ কোটি টাকা এখন তোমার দিকে টেনে নিচ্ছে।
চুম্বক পছন্দ করছো কোথায়? এটা কোন ব্যাপার না। এখন কোথায় যাচ্ছ? এটাই সবচেয়ে বড় প্রশ্ন, আর উত্তর হচ্ছে ক্রোয়ার প্রতি, সাফল্যের দিকে, সমৃদ্ধির দিকে। হয়তো আপনি এখনো অনুভব করছেন কিভাবে এমনটা হবে, কিন্তু এটাই মহাবিশ্বের গোপন রহস্য। যখন একজন ব্যক্তি তাদের মধ্যে শক্তিকে সমগ্র সত্য ও গন্তব্য দিয়ে সংযুক্ত করে, তখন মহাবিশ্ব তাদের নিজস্ব ক্ষমতা দিয়ে ভরে যায়। আপনি এই শক্তি গ্রহণ হিসাবে এই টাকা আপনার জীবনে প্রবাহিত শুরু হয়েছে। ভাবো, যদি একশো তেতাল্লিশ কোটি টাকায় আসো, তাহলে তোমার জীবন কেমন হবে? হয়তো আজ অসম্পূর্ণ। আজ আপনার শৈশবে যে স্বপ্ন দেখেছ তা উপলব্ধি করা হবে। জমি, সেই ঘর, গাড়ি, যে জীবনধারা শুধু টিভিতে হাজির হয়েছে, এখন তোমার বাস্তবতায় পরিণত হবে। মহাবিশ্ব শুধু তোমাকে টাকা দিয়ে যাচ্ছে না, এটা আপনাকে নতুন পরিচয় দিয়েছে। একজন ধনী, শক্তিশালী, সম্মানিত ব্যক্তির পরিচয়। এখন মানুষ তোমাকে তোমার প্রভাবের সাথে চিনবে না। এখন তোমার কথা শোনা যাবে, আপনার মতামত বিবেচনা করা হবে, কারণ তুমি এখন কোটিপতি হয়ে গেছ। কিন্তু মনে রাখবেন, হঠাৎ করে সব কিছু নয়। এটা মহাবিশ্বের নির্ধারিত আদেশ। আপনি আপনার চিন্তা, আপনার কর্ম, আপনার ইচ্ছা এবং আপনার বিশ্বাসের মাধ্যমে দরজাটি নক করেছেন, যা এখন পুরোপুরি খোলা হয়েছে। প্রতিদিন সকালে যখন তুমি জেগে উঠবে, এখন শুধু একজন সাধারণ মানুষ নয়, এখন তুমিই সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে। আপনি গণনা করা মানুষদের মধ্যে যারা জীবনে এত বিপুল পরিমাণ আগমন করেছেন, এবং এই আগমন শুধু অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে এটা সুখ, মানসিক শান্তি, আত্মসন্তুষ্টি এবং নতুন চেতনা আসছে। এখন আপনার চারপাশে সব কাকতালীয় হয়ে উঠবে যার সাথে আপনি অর্থের দিকে অগ্রসর হবেন। মানুষ সাহায্য করতে শুরু করবে, সুযোগটি আপনার কাছে আসবে এবং বিশেষ কিছু চেষ্টা না করে আপনার জীবনে অর্থ আপনার কাছে আসবে। এটা জাদু না, এটা একটা মহাজাগতিক হিসাব। যখন আপনি এই ঐশ্বরিক শক্তির সাথে আপনার চিন্তাগুলি সংযুক্ত করেন, তখন পুরো সৃষ্টি আপনার সমর্থনে দাঁড়িয়ে থাকে। তুমি যা ভাবছ তা এখন ঘটবে। একশো তেতাল্লিশ কোটি টাকা এখন আপনার ভাগ্যকে পরিণত করেছে। এটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে প্রস্তুত। তুমি কোথায় থাকো, কে, তুমি কি করছো, এটা কোন ব্যাপার না, কারণ এখন কি ঘটছে তা আপনার ভেতরের শক্তি এবং মহাজাগতিক রেজলিউশন এর ফলাফল। আগামী দিনে আপনি সবসময় লক্ষণগুলো পাবেন। হঠাৎ বন্ধ দরজা খুলে যাবে। পুরনো ঋণের জন্য দুঃখিত হবে। লটারি হতে পারে। একজন ট্রেডার অফার আসবে অথবা হারিয়ে যাওয়ার সুযোগ ফিরিয়ে দেবে। আর মনে রাখবেন, এটা শুধু শুরু। এটা বীজের মতো একশো তেতাল্লিশ কোটি টাকা, যার থেকে বিশাল ভোল্টেজ বৃদ্ধি পাবে। তুমি শুধু একবার মিলিয়নিয়ার হবে না। যদি আপনি বারবার মিলিয়নিয়ার হয়ে থাকেন, তাহলে আপনার ভেতরের সন্দেহ দূর করুন, আপনার ভাগ্য আলিঙ্গন করুন এবং এই মহাজাগতিক উপহার স্বাগত জানাই। তোমার বিশ্বাসের সাথে যা হচ্ছে তা সম্ভব হয়েছে এবং এখন এটা কোন ক্ষমতা বন্ধ করতে পারবে না। এখন মহাবিশ্বের বার্তা একেবারে পরিষ্কার। এখন পর্যন্ত একশো তেতাল্লিশ কোটি টাকা তোমার ভাগ্যেই লেখা হয়েছে। এটা স্বাভাবিক টাকা নয়, বরং ঐশ্বরিক পুরস্কার। এমন একটি আশীর্বাদ আছে যা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কল্পনাও করেননি। আর এই সব এখন তোমার ক্যারিয়ার খুব কাছাকাছি। তোমার আত্মা ইতিমধ্যে এই টাকা গ্রহণ করেছে। আপনার চেতনা এখন এই সমৃদ্ধির কম্পনের সাথে সংযুক্ত আছে, যে কম্পনগুলি পূর্বে আপনার স্বপ্নের মধ্যে ছিল। এখন সেই কম্পন বাস্তবতার মধ্যে পরিবর্তিত হয়েছে। এখন এই টাকা তোমার পথে আসছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করতে, আপনার জীবন পরিবর্তন করতে, দারিদ্র্য শেষ করতে এবং আপনাকে মিলিয়নিয়ার বানাতে। কেউ জানে না, কিন্তু এখন সময় বদলে গেছে। দিনটা এমন ছিল যখন তুমি তোমার কঠোর পরিশ্রমের মূল্য দিতে পারনি। এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমার নিজের কাছে একশো তেতাল্লিশ কোটি টাকা লাগবে। এটা মহাজাগতিক বিচার, তোমাদের ভালো কাজের ফল, তোমাদের বিশ্বাসের পুরস্কার এবং তোমাদের প্রত্যাশার প্রকৃত বিজয়। এখন তোমার চিন্তা, তোমার শক্তি আর তোমার কথাগুলো এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে মহাবিশ্ব নিজেই তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। এখন কোন সন্দেহ নেই, ভয় নেই, শুধু আস্থা আর কৃতজ্ঞতা অবশিষ্ট আছে। এখন তোমার ভাগ্য দরজা খোলা হয়েছে এবং টাকা শুধু টাকা। এই পরিমাণ একশো তেতাল্লিশ কোটি টাকা শুধু একটা অঙ্কের নয়, এটা একটা নতুন শুরু। এর মানে হলো আপনি এখন আপনার স্বপ্নের বাড়ি কিনতে পারেন, আপনি আপনার পরিবারকে সুন্দর জীবন দিতে পারেন, শিশুদের সেরা শিক্ষা দিতে পারে এবং যা কল্পনা করা হয়েছে তা করতে পারে।
চিন্তা করুন, যখন আপনি সকালে চোখ খুলবেন এবং দেখবেন কিভাবে দেখবেন যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে একশো তেতাল্লিশ কোটি টাকা এসেছেন, তখন কেমন লাগবে যখন আপনি সবকিছু কিনতে পারবেন শুধু শোরুমের শিশির পিছনে। এই অলৌকিক ঘটনা এখন তোমার জীবনে অবতরণ করতে প্রস্তুত। আপনার নাম এখন মহাজাগতিক তালিকায় রেকর্ড করা হয়েছে, যেখানে শুধুমাত্র মানুষ যাদের ভাগ্য পরিবর্তন হবে, এবং এখন সেই মুহূর্ত এসেছে। মহাবিশ্ব তার ক্ষমতা সংগ্রহ করেছে এবং যে ক্ষমতা এখন শুধু একদিকে কাজ করছে। কোন শক্তি আপনাকে ধনী করার দিকে ঠেলে দিতে পারে না। খারাপ চোখ, কোন বাধা, কোন ঋণ, কোন ক্ষতি নেই। সবাই পিছিয়ে আছে। মহাবিশ্বের চাকা এখন আপনার পাশে ঝাঁকিয়েছে এবং এবার চাকা একশো তেতাল্লিশ কোটি টাকার ভাগ্য নিয়ে এসেছে, যা মনে হয়েছে এখন থেকে অনেক দূরেই তোমার কাছে আসছে। এখন টাকা তোমার দিকে টেনে নিচ্ছে, লোহার বেশ চুম্বক দিকে টানতে মতো। অনেক বছর ধরে যে স্বপ্ন তুমি দেখছো তা এখন তোমার খোলা চোখের সামনে বাস্তব হয়ে যাবে। আর এটাই তো শুরু। এটা মাত্র একশো তেতাল্লিশ কোটি টাকা, এমনকি আরও সমৃদ্ধি এবং এমনকি আরও অলৌকিক ঘটনা এবং এমনকি লজ্জাহীন সম্পদ আপনার জীবনে আসবে। এখন নিজেকে বিশ্বাস করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে নিজেকে বলুন, হ্যাঁ, এখন আমার জীবনে তেরো রুপিয়া কোটি টাকার অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। বারবার এই বাক্যটি পুনরাবৃত্তি করুন। নিজের ভেতরেই নিয়ে নাও, কারণ যখন তুমি মহাবিশ্বকে পূর্ণ শ্রদ্ধা নিয়ে বিশ্বাস করো, তখন মহাবিশ্ব তোমাকে হতাশ করে না। এখন যখন কোটি টাকা আপনার ভাগ্যতে লেখা হয়েছে, আপনাকে শুধু একটা কাজ করতে হবে। অর্থ দিয়ে আপনার চিন্তা।